খেয়াল রাখতে হবে, তারা যেন বেইজ্জতি না হয়ে যায়, তারা যেন জাহান্নামের পথে না চলে যায়। একজন মহিলা আর একজন মহিলার মুখ, হাত আর পা, এই তিনটে জায়গা ছাড়া আর কোনো জায়গা দেখতে পারে না, দেখাতে পারে না। যে জায়গাটা একজন মহিলা অপর মহিলাকে এই তিনটে জায়গা ছাড়া দেখিয়ে বেড়াবে, ওই জায়গাতে জাহান্নামের আগুন জ্বলবে। একজন মহিলা আরেকজন মহিলার মুখ, হাত, পা এই তিনটে জায়গা ছাড়া কোনো জায়গা যদি দেখায়, তাহলে সেই জায়গাটা জাহান্নামে জ্বলবে। তাহলে আপনি আমি একবার ভেবে দেখি যে আমাদের মহিলা, আমাদের মা বোনদের তাদের কোন জায়গাটা আল্লাহর জান্নাতে যাবে। একটা মানুষ যদি সারা গায়ে তার বরফ লাগানো থাকে, কিংবা সে যদি এসি ঘরের মধ্যে থাকে, আর তার হাতে যদি কি কোনো জায়গায় যদি এক টুকরা আগুনের কিছু বেঁধে দেওয়া হয়, সেই মানুষটা কোনোদিন শান্তিতে থাকতে পারে? কখনোই না। তো ওই রকম জান্নাতের শান্তি পেলেও জাহান্নামের আগুন, আপনি যে জায়গাটা দেখিয়েছেন সেই জায়গায় জাহান্নামের আগুন আপনাকে জ্বালানো হবে। তাহলে আপনি চিন্তা করুন, মা বোনদেরকে আমি বলছি, আপনারা চিন্তা করুন যে মহিলাদের ক্ষেত্রে একজন মহিলা আরেকজন মহিলার কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেমন দেখতে পাই না, পারবে না, তাহলে পুরুষ মানুষরা দেখলে কি হবে? পুরুষ মানুষদের দেখানো কিভাবে চলে? কখনোই না। এরকম ভুল কাজ করেন না, হেফাজত হন, সংশোধন হন, বোঝার চেষ্টা করুন। আমার কথা শুনে কেউ দুঃখ নেবেন না, আমার কথা শুনে কেউ ব্যথা নেবেন না। সবাই ভদ্রতা বজায় রাখি, সভ্য হয়, সবাই আদবি হয়। যার আদব ভালো হয় তার নসিব ভালো হয়, যার আদব খারাপ হয় তার নসিব খারাপ হয়ে যায়। দুনিয়ায়ও খারাপ হবে, আখিরাতেও খারাপ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকে এই মজলিস থেকে কিছু বোঝবার মতন, কিছু জ্ঞান অর্জন করার মতন তৌফিক দান করুন, যে জ্ঞানের মাধ্যমে, যে বুঝটার মাধ্যমে আমরা দুনিয়া এবং আখিরাতে আল্লাহর দয়ার জান্নাতের হকদার হতে পারবো, আল্লাহর দয়ার জান্নাতি হতে পারবো। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দেন। বলি সবাই আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মদিনার ওই রওজা পাকে, মদিনার ওই রওজা পাকে আমার নবী রায়, এখান থেকে পাঠাই দরুদ নবীজির রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফে ঘোষণা করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কালামুল্লাহ শরীফে বলছেন, জিন এবং ইনসানদেরকে আমি সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের উদ্দেশ্যে। আমরা দুনিয়ায় এসেছি, নির্দিষ্ট সময় আল্লাহ পাক আমাদের বেঁধে পাঠিয়ে দিয়েছেন। সময় হয়ে গেলে এই দুনিয়া ছেড়ে আমাদের সকলকে চলে যেতে হবে। আমরা যদি একবার ভাবি যে আমরা যারা দুনিয়ায় এসেছি, আমাদের আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার বেলায় কোনো সিরিয়াল থাকে না। আমি আসার আগে আমার আমার বাপ, আমার আব্বা এসেছেন, তার আগে আমার দাদু এসেছেন, তার আগে আমার পরদাদু এসেছেন, এরকম ভাবে একটা একটা সিরিয়াল আছে। কিন্তু যদি আমরা একটু ভাবি, যাওয়ার সময় কোনো সিরিয়াল লাগে না, যার যখন সময় হয়ে যায় তখন সে বিদায় নিয়ে চলে যায়। বাপের সামনে সন্তান চলে যায়, সন্তানের সামনে বাপ চলে যায়। কচি কচি মাসুম বাচ্চা, তারা বাপ এবং মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় সবাই আছে, তাদের মাঝখানে ছোট্ট শিশু বাচ্চা, সেও বিদায় নিয়ে চলে যায়। এরকম করুণ দৃশ্য আমাদের চোখের সামনে মাঝে মাঝে ফুটে ওঠে, আমরা দেখে থাকি। জানাজায় শরিক হয়, সব দেখি, হাই হতাশ করি, কিছুদিনের জন্য কাঁদি, কিন্তু আবার আমরা নিজেদের চলার পথ আমরা ভুলে যাই, আখিরাতের কথা ভুলে যাই। একবারও ভাবি না যে আমার আগে যিনি চলে গেলেন তার যে কবরে কি অবস্থা হচ্ছে, তার সাথে ময়দানে মাহশারে কি অবস্থা হবে, আর তারা আগে আগে গিয়েছে, তাদেরও পরপরই আমাদেরও যেতে হবে। না জানি কখন ডাক আসবে আর কখন বিদায় নিয়ে চলে যেতে হবে। একবারও আমাদের খেয়াল হয় না, একবার বোঝার চেষ্টা করি না। আজরাইল আলাইহিস সালাম সামনে আসার সাথে সাথে আপনার চোখের দৃষ্টি শক্তি, আপনার জীবের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সব তালা পড়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। আর কোনো কিছু বলারও ক্ষমতা থাকবে না, কিছু করারও ক্ষমতা থাকবে না। ফালফাল করে দেখবেন আর চোখের গোড়া দিয়ে পানি পড়বে, এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, কিছু বলতে পারবেন না। সিদ্ধাতুল মউতের আযাব, সাকরাতুল মউতের কষ্ট আপনার আমার উপরে যখন চাগিয়ে যাবে কি অবস্থা হবে। একবার ভাবি কবরে যাওয়ার আগে এই যে মৌতের একটা পোল, এই মৌতের পোলটা কি করে আমরা পার হব? আল্লাহর নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাচ্ছেন, বাবারা বাবারা, যদি কোনো লোক মারা যায়, ইন্তেকালের সময় হয়ে যায়, তোমরা তাদেরকে কলেমা শরীফের তালকিন করো, তবে জোর জবরদস্তি যেন না হয়ে যায়, এই পড়ো পড়ো পড়ো, এই কলেমা শরীফটা পড়ে নাও, এরকম ভাবে জোর জবরদস্তি তাকে করা যাবে না। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মানুষ যখন মারা যায় সেই মুহূর্ত সেই মুহূর্তে সেই মুহূর্ত অবস্থায় তাকে কলেমা শরীফের তালকিন করো। কলেমা শরীফের তালকিন মানে যে এই না যে তাকে বলতে হবে যে এই কলেমা পড়ো, এই কলেমা পড়ো, না, খবরদার বলবে না। তালকিনের মানে হচ্ছে এই, আমি নিজে পড়ব করুণ স্বরে মোহাব্বতের সাথে, আমার এই পড়া শুনে তার যদি মন চায় তাহলে সে কলেমা শরীফ পড়ে নেবে, আর যদি মন চায় না চায় তাহলে জোর জবরদস্তি করা যাবে না। কেন? যদি ওই লোকটা একবার যদি ওই কলেমা শরীফ পড়াটাকে অস্বীকার করে ফেলে তাহলে সে ইমানটা হারিয়ে চির জাহান্নামী হয়ে যাবে। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান সাবধান করে দিলেন যে তোমরা যেন কাউকে জোর করবে না।
দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলছেন, মানুষের মৃত্যুর সময়, ইন্তেকালের সময় এতই তাদের পানির পিপাসা লেগে যায়, ওই মরণাপন্ন অবস্থায় আল্লাহ ওই বান্দাটাকে এমন পানির পিপাসা লেগে যায়, মনে হয় যেন সামনে যদি একটা দরিয়া পেতাম, দরিয়ার পানিটাকে আমি এক চুমুকে শেষ করে ফেলতাম। এমন পানির পিপাসা লাগবে যে সামনে যদি দরিয়া এনে দেওয়া যায়, দরিয়ার পানি আমি এক চুমুকে শেষ করে ফেলতাম, এরকম পানির পিপাসা লেগে যায়। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলছেন, মানুষের মরণের সময়, ইন্তেকালের সময় ওই ব্যক্তিটার প্রত্যেকটা পশমের গোড়ায় আল্লাহর আযাবে বিষের মতন চাগিয়ে যায়। প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে, প্রত্যেকটা পশমের গোড়ায় আল্লাহর সিদ্ধাতুল মৌতের আযাব, সাকরাতুল মৌতের কষ্টে পশমের গোড়াগুলো পর্যন্ত বিষের মতন চাগিয়ে যায়। আল্লাহর নবী বলছেন, মানুষ ইন্তেকালের পরে যদি খেয়াল করা যায়, কিছু কিছু মানুষের লাশ আগের থেকে আরো লম্বা হয়ে যায়, কিছুটা একটু বেড়ে যায়। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মানুষের মৃত্যুর সময়, ইন্তেকালের সময় আল্লাহর আযাবের চোটে, আল্লাহর আযাবে ওই মরণপন্ন ব্যক্তিটার প্রত্যেকটা গাঁটে গাঁটে আল্লাহর আযাবের চোটে ওই গাঁটগুলো ছেড়ে যায়, আর ওই ছেড়ে যাওয়া গাঁটগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়, লাশটা লম্বা হয়ে যায়। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা সিলসিলা হক সিলসিলা শরীফ, ফুরফুরা দরবার শরীফ, ফুরফুরা সিলসিলা হক সিলসিলা ফুরফুরা শরীফ। নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর।